আজকের ভিডিও একটু অন্যরকম। আমি তোমাদের দেখাই পুজো পরিক্রমার ভিডিও, তবে আজকে দেখাবো ভাবতার সেরা দুই দুর্গাপুজো 2025। সবার প্রথমে চলে এসেছি ভাবতা উত্তরপাড়া। একটা কাল্পনিক মণ্ডপসজ্জা তারা এবার নির্মাণ করেছে। আমরা দর্শন করছি দশভুজা মা দুর্গার বিগ্রহ, প্রতিমা শিল্পী সুরজিৎ। সাবেকি প্রতিমায় লক্ষ্য করা যায় ভাবতা গ্রামে। দর্শন করছি মা দশভুজার একটা সুন্দর বিগ্রহ। ভাবতা গ্রামে সেরা পুজো বলতে এই পুজোটাই সবার দৃষ্টি আকর্ষণ করে বহুকাল ধরেই। যাদের এবছরের ভাবনায় ছিল বেলুড় মঠ। দেখতে পাচ্ছি স্বামী বিবেকানন্দর, শ্রীরামকৃষ্ণ এবং শ্রীমায়ের স্মৃতি বিজড়িত সেই বেলুড় মঠ ভাবতা অঞ্চলে। এখন দর্শন করছি রামকৃষ্ণ পরমহংসদেব, মা দয়াময়ী সারদার এবং স্বামী বিবেকানন্দের। এখন আমরা দর্শন করছি মা দুর্গার একটা সুন্দর বিগ্রহ। প্রতিমাটি আমার পাশের জেলা নদিয়া থেকে আনা হয়েছে, যার মাধ্যমে সমাপ্ত করলাম আজকের এই ছোট্ট পর্বের। দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য পর্বে অন্য কোথাও। নমস্কার।